যমজ পুত্র ও কন্যা সন্তানের বাবা হলেন পরিচালক karan zohar। না, বিয়ে করেননি তিনি, কিন্তু সরোগেসির মাধ্যমে রুহি ও যশের বাবা হলেন। করণের কথায়, আমার জীবনের দুটি সবচেয়ে সুন্দর উপকরণ। সূত্রের খবর, গত মাসে মুম্বাইয়ের মাসরানি হাসপাতালে রুহি ও যশের জন্ম হয়েছে। এই হাসপাতালেই বছর তিনেক আগে সরোগেট মায়ের মাধ্যমে জন্ম হয় শাহরুখ খানের ছোট ছেলে আবরামেরও। করণ জানিয়েছেন, এই সিদ্ধান্তটা নেয়ার আগে তার মানসিক ও শারীরিক প্রস্তুতি তো ছিলই, সঙ্গে গোটা বিষয়টি যুক্তি দিয়েও ভেবেছিলেন। তার মা এই সিদ্ধান্তকে সমর্থন জানিয়েছেন। তিনি আপাতত সন্তানদের দেখভাল করবেন। এছাড়া করণের বন্ধুরাই হবে শিশুদের আসল পরিবার। তার কথায়, সিদ্ধান্তটা খুব আবেগপ্রবণ, কিন্তু শুধুমাত্র আবেগের বশেই এই সিদ্ধান্ত নেয়া নয়, বরং যখন বুঝতে পারলাম অভিভাবক হিসেবে সব দায়িত্ব ও কর্তব্য পালন করতে পারব, তখনই এই সিদ্ধান্ত নিলাম। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।